প্লিজ আমার ভিডিওটা টানবেন না, আমার ভিডিওটা একটু পুরোটা দেখুন যে আমি আজকে ভিন্ন, একদম ভিন্ন ধরনের একটা রান্না নিয়ে আসছি। এটা হচ্ছে হলো টাকি মাছ, এটা হলো পয়সা টাকি মাছ আমি নাম দিয়েছি। কেন পয়সা টাকি মাছ নাম দিয়েছি, কিসের জন্য দিয়েছি, আপনারা দেখুন পুরো ভিডিওটা। খুবই খুবই অন্য ধরনের একটা রান্না। আসসালামু আলাইকুম, আপনাদের দেখাবো আজ পয়সা টাকি মাছ রান্না। পয়সা টাকি মাছ রান্না করার জন্য আমার লাগবে টাকি মাছ, এটা আলু, আর লাগবে হচ্ছে হলো কাঁচামরিচ, হলুদ, শুকনো ঝালের গুঁড়া, লবণ, পেঁয়াজ, এটা হচ্ছে হলো রসুন বাটা, আর এটা জিরা, আর লাগবে হচ্ছে হলো এই যে ধনে পাতা আর টমেটো দিয়ে। এখন দেখতে থাকুন আমি কিভাবে এটা পয়সা টাকি মাছ রান্না করি। আমি প্যানটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দেবো তেল। আমি এই পয়সার মতো টাকি মাছগুলা এখন ভেজে নেব। পয়সা টাকি মাছগুলো আমি এ পিঠ ও পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। পয়সা টাকি মাছগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে রাখবো। পয়সার মতো কাটা আলুগুলা এখন আমি এই তেলে ভেজে নেব। টাকি মাছ যেভাবে ভেজেছি আলুগুলা আমি সেভাবে ভেজে নেব। অন্য একটা কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো জিরা পেস্ট, রসুন, শুকনো ঝালের গুঁড়া অল্প করে, লবণ এক চামচ, হলুদ হাফ চামচ, দিয়ে দেব তেল। আমি পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে সব কিছু হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। হাত দিয়ে এটা মাখাতে হবে, চেটকায় চেটকায় যে এইভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দেব। এখন আমি এই হাতটা ধুয়ে ভালো করে একটু পানি দিয়ে দেব। আমি পানি দিয়ে দিয়েছি, এখন চুলায় উঠিয়ে দেব। তরকারিতে জাল উঠে গিয়েছে, এখন আমি এই যে ভাজা মাছ আর আলু দিয়ে দেব।
একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে এবার এখন দিয়ে দেবো টমেটো। আমি একটা টমেটো কেটে নিয়েছি। টমেটো দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো দুই মিনিটের জন্য। এখন দিয়ে দেবো ধনের পাতা। হয়ে গিয়েছে আমার পয়সা টাকি মাছ রান্না। এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন, এই যে আমি নামিয়ে ফেলেছি আমার পয়সা টাকি মাছ রান্না। কত সুন্দর একদম টানিয়ে ফেলেছি। এই যে এটা, এই পয়সা টাকি মাছ রান্না খুবই সহজ এবং খেতে খুবই টেস্টি। আপনারা এভাবে করে খেয়ে দেখুন। আল্লাহ হাফেজ।